Audiovisualbooksbyaparna চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আপনাদের পড়ে শোনাব সাহিত্যিক প্রেমেন্দ্র মিত্রর লেখা গল্প সাপ। কয়েকটা মুহূর্ত সমস্ত দেহ মন যেন অবশ হয়ে গিয়েছিল। দেশলাইয়ের কাঠিটা শেষ পর্যন্ত পুড়ে আঙুলে ছ্যাঁকা লাগতে সার ফিরে পেয়ে চমকে পিছু হটে এসে শিকল তুলে দিয়েছিল দরজায়। চেঁচামেচি করেনি, ডাকেনি কাউকে। ডাকবেই বা কাকে? উমেশ বাড়িতে নেই, আজ রাত্রিরের ডিউটি, ফিরবে অন্তত সেই রাত 4টের আগে নয়। পাশের কোয়ার্টারের রাঙা বৌদিকে ডাকা যায় অবশ্য, হ্যাঁ তিনিও একা আছেন, জেগেও যে আছেন পাতলা দেওয়ালের ব্যবধানে শোবার ঘর থেকে এই একটু আগেই হামানদিস্তায় কি গুঁড়ো করবার আওয়াজে তা টের পেয়েছে। কিন্তু রাঙা বৌদিকে ডাকেনি, ডাকবেও না। শোবার ঘরে এসেও সমস্ত শরীরে শিরশিরানিটা যায়নি কিন্তু। কোন কানাচগুলোয়, খাটের নিচে, বাসন কোসনগুলোর মধ্যে, তোরঙ্গ বসানো চৌকিটার নিচে ভালো করে তীক্ষ্ণ দৃষ্টিতে সব দেখবার চেষ্টা করেছে। তেমন তন্ন তন্ন করে দেখবে আর কি করে? ছোট ঘরটা, সামান্য যা জিনিসপত্র আছে তাতেই ঠাসা। আলোরও তেমন জোর নেই, দেখতে গেলে সব কিছু নাড়তে চাড়তে হয়, সে সাহস হয়নি। ঠিক করেছে আলোটা আজ জেলে রেখেই শোবে। সারা রাত আলো জেলে রাখবার খেসারত দিতে হবে অবশ্য। কোম্পানির সে দরাজ দিল আর নেই যে যত খুশি আলো জেলে রাখো, বাঁধা টাকা দিলেই চলবে। এখন মিটার বসেছে তাদের এইসব অখদ্দে কোয়ার্টারেও। তবু আলোটা জেলে রেখেই উমা দরজায় ছিটকিনি দিয়ে তক্তপোষটার ওপর উঠে বসেছে। শুতে পারেনি। বুকের ভেতর যেখানটা হিম হয়ে গেছিল সেখানটা যেন সম্পূর্ণ গলেনি তখনও। দুটো করে ইঁটের ওপর বসিয়ে তক্তপোষটা উঁচু করে রাখা বলে কিছুটা যেন নিরাপদ বোধ করছে। অথচ এই ইঁট সাজিয়ে তক্তপোষ বসানোতে কি আপত্তিই তার ছিল। প্রথম বিয়ের লজ্জা ও সংকোচ কাটিয়ে উমেশকে মৃদু প্রতিবাদ না জানিয়ে পারেনি। উমেশ হেসে উঠেছিল, বলেছিল, শোনো রাঙা বৌঠান, শোনো, ভাঙা তক্তপোষের জন্যে সোনার খুঁড়ো গড়াতে হবে। রাঙা বৌদি ঘরদোর সাজানো গোছানো দেখিয়ে শুনিয়ে দিতে এসেছিলেন। তিনি উমাকেই সমর্থন করেছিলেন প্রথমে। ঠিকই তো বলেছে উমা, ঘরের মধ্যে থান ইটগুলো বেখাপ্পা লাগে না? একটা রীতিমতো অশ্লীল রসিকতা করে উমেশ বলেছিল, ওহ কি আমার ঘর, তার আবার বাহার।
সব কিছু মিলিয়ে কেমন একটা স্থূলতা। উমা ঘর থেকে চলে গেছিল। কান দুটো তার ঝাঁঝা করে উঠেছিল কীরকম একটা বিমূঢ় লজ্জায়। আত্মীয়া অনাত্মীয়া কোনো মেয়ে ছেলের সামনে এরকম কথা উচ্চারণ করা যায়, এ তখন তার কল্পনার বাইরে। কথাগুলো ভাবতে ভাবতে দেওয়ালে কি একটা নড়তে দেখে উমা শিউরে উঠেছে এখন। না, কিছু নয়। দেওয়ালের একটা হুকে বাঁধা পাড়ের ফালিটা হাওয়ায় দুলে উঠে তার ছায়াটা নড়ছে। তক্তপোষটা মেঝে থেকে এতটা উঁচু হওয়ায় একটু বুঝি নিশ্চিন্ত। জানাশোনা নানা সত্য মিথ্যা আজগুবি গল্প মনে এসেছে একসঙ্গে। কিন্তু এতটা অস্থির হবার বুঝি কিছু নেই। ও ঘরে তো শিকল তুলে দিয়েই এসেছে, এ ঘরের দরজাও বন্ধ, খাটের উপর তার ভাবনাটা কিসের? কাশির শব্দ শোনা গেছে পাশের কোয়ার্টারের উঠোনে। কাঠের ভাঙা গেটটা খোলা আর বন্ধ করার কর্কশ আওয়াজের সঙ্গে দমকে দমকে ওঠা একঘেয়ে কাশি। অধরদা তাঁর শিফট ডিউটি থেকে ফিরলেন। রাঙাবৌদি দরজার খিল খুলে নিত্য নৈমিত্তিক সম্ভাষণ জানালেন, ছাইপাঁশ গিলে আসনি তো? অধরদার কাশির শব্দ ঘরের ভেতর থেকে অনেকটা চাপা হলেও শোনা গেছে সমানে। যতক্ষণ ঘুম না আসে ও আওয়াজ শুনতে হবে। রাঙা বৌদির অভ্যাস হয়ে গেছে নিশ্চয়ই, নইলে ঘুমন কি করে? অভ্যাস সবই অবশ্য হয়ে যায়, তারও অনেক কিছু হয়ে গেছে, এমনকি উমেশের মুখের ওই নোংরা কথাগুলো পর্যন্ত। তক্তপোষের তলায় কি একটা নড়ছে। কান খাড়া করে উমা তক্তপোষের ওপর থেকে ঝুঁকে নিচটা দেখবার চেষ্টা করেছে। সেই নেংটি ইঁদুরটা বিদ্যুতের মতো এক ছুটে ঘরের এক কোণ থেকে বেরিয়ে তোরঙ্গের চৌকিটার নিচে সেধিয়ে গেছে। নিচে নামতে না নামতেই আবার কোথায় যে ছুটে গিয়ে ঘাপটি মারবে, জিনিসপত্র তোলপাড় করেও খুঁজে পাওয়া যাবে না। কিছুদিন ওটা ধরবার কি চেষ্টাই না হয়েছিল। রাঙাবৌদি একটা ইঁদুরকল আনতে বলেছিল উমেশকে, তাই নিয়ে কি কুৎসিত রসিকতাই করেছিল উমেশ। আহ উমেশ! রাঙাবৌদি মৃদু ভৎসনা করেছিলেন, কিন্তু মুখ চোখের চেহারা দেখে বোঝা গেছিল উপভোগও করেছেন। সেদিন উমা ঘর থেকে বেরিয়ে যায়নি। তীক্ষ্ণ দৃষ্টিতে স্বামী ও রাঙাবৌদির মুখের দিকে চেয়েছিল।
দুজনের কেউই সে দৃষ্টি লক্ষ্যও করেনি বোধহয়, করলেও গ্রাহ্য করেনি। রাঙাবৌদির আসল রূপটা কি? এখানে আসার কিছুদিন পরেই প্রশ্নটা জেগেছিল। তখন রোজ বিকেলে রাঙাবৌদি নিজের হাতে চুল বেঁধে দিতেন। একদিন চুল বাঁধতে বাঁধতে বলেছিলেন, উমেশকে বলবো ওই আজকাল কী সব নকল চুল হয়েছে, তাই একগুচ্ছি কিনে আনতে। উমার মাথায় চুল বেশ কম। একটু বুঝি মনে মনে আহত হয়ে উমা বলেছিল, কেন নকল চুল দিয়ে সাজতে হবে? আমার যা আছে এই টিকটিকির ল্যাজই ভালো। রাঙাবৌদি হেসেছিলেন, তা তুই বলতে পারিস বটে, জোয়ান বরের জন্য নকল সাজ দরকার হয় না। ওরা তুবড়ির পলতে, দেশলাই কাঠ ঘুঁটে যা কিছুর হোক আঁচ লাগতে না লাগতেই জ্বলে আছে। আমার মতো ভিজে সলতে হতো তো বুঝতিস, সেকে সেকেও হয় না, নিজেকেও আসল নকল মিলিয়ে বারুদ জোগাতে হয়। অধরদার রাঙা বৌদির তুলনায় সত্যি বয়স অনেক বেশি। যত না বয়স তার চেয়েও বুড়িয়ে গেছেন রোগে, অভাবে, খাটুনিতে, অত্যাচারে। হাঁপানি কাশি তো লেগেই আছে। রাঙাবৌদির কথাগুলোতে মনের চাপা দুঃখই হয়তো একটু ফুটে বেরিয়েছিল, কিন্তু তা সত্ত্বেও সব কিছু মিলিয়ে কি একটা স্থূল ইঙ্গিত উমাকে পীড়া দিয়েছিল বড় বেশি। রাঙাবৌদির সাজগোজের শখটা যে বেশ আছে তাতে সন্দেহ নেই। এককালে হয়তো সত্যি রাঙা নামের যোগ্য ছিলেন। এখন রংটা মরা তামাটে হয়ে এলেও চেহারার বাঁধুনিতে আগেকার রূপ যৌবনের ঝরতি পড়তি যা আছে তাও হেলাফেলার নয়। তার ওপর অভাবের সংসারেও যথাসম্ভব ছিমছাম হয়ে থাকেন সারাক্ষণ। এই বয়সেও চোখে কাজল, পায়ে আলতা, নিজে মশলা গুঁড়িয়ে মিশিয়ে গন্ধ তেলটি মাথায় মাখা চাই। বৃদ্ধ স্বামীর মনোরঞ্জনের জন্যেই এত সব করা শুনেও উমা ঠিক খুশি হতে পারেনি। খুশি হতে পারেনি আরও কয়েকটা ব্যাপারে। আপনার জন কেউ নয়, কোনো কুলের কোনো সম্পর্ক নেই। শুধু এক কোম্পানিতে কাজ করার দরুন পাশাপাশি কোয়ার্টার পাওয়ার থেকেই কয়েক বছরের পরিচয়। কিন্তু উমেশের ওপর কর্তৃত্বটা দেখলে তা মনে হয় না। মনে হয় ওই রুক্ষ সন্ডা মানুষটারও নাকে কোনো সূক্ষ্ম অদৃশ্য দড়ি বাঁধা, যাতে রাঙাবৌদি যখন খুশি টান দিতে পারেন। টান অবশ্য যখন তখন দেন তা বলতে পারে না, কিন্তু কর্তৃত্বটা লুকিয়ে রাখেননি। নিজেই একদিন কি কথায় বলেছেন, নাম ধরে তোদের রাজ্যটোক করেছি, বুঝেছিস? উমা নাম শুনে দেখার আগেই তোর বরকে বলেছিলাম ওইখানেই বিয়ে করতে হবে। উমেশকে সামলাতে যদি কেউ পারে তো উমাই পারবে। তাও রাজি করাতে কি কম বেগ পেতে হয়েছে?
একদিন বলে কি জানিস? বলে জোর করে বিয়ে দিচ্ছ দাও, ফুলশয্যার রাত্রেই বউটার গলা টিপে রেখে চলে যাব, তখন মজা টের পাবে। আমি চুপ করে থেকে হেসেছি। উনি বলেছেন, নির্বিকার মুখে রাঙাবৌদি অধরদার ইতর রসিকতাটাও শুনিয়ে দিয়েছেন। কিন্তু সেদিন ইতর রসিকতাটার চেয়েও পীড়া দিয়েছিল কি একটা অস্ফুট বিক্ষোভ। সেটা যে উমেশের ওপর রাঙাবৌদির অনায়াসে অধিকারের বিরুদ্ধে বিক্ষোভ, তা নিজের কাছে স্বীকার করতেও সময় লেগেছে। উমেশ অবশ্য ফুলশয্যার রাত্রে বা তারপরে কখনো গলা টিপে মারবার চেষ্টা করেনি। সন্ডাগন্ডা মানুষটা ব্যবহারে বা কথাবার্তায় পালিশ টালিশের ধার ধারে না, কিন্তু মারধর দূরের কথা, উমাকে দুটো কড়া কথাও কোনোদিন শোনায়নি। তবু উমার মন ধীরে ধীরে বিষিয়ে উঠেছে। কড়া কথা যেমন নয়, তেমনি মিষ্টি কথাও উমেশ বলতে জানে না বা বলে না। তার নোংরা রসিকতাগুলো সব রাঙাবৌদি সামনে থাকলে তখন সেসব রসিকতার অশ্লীল ইতরতা দ্বিগুণ অসহ্য হয়েছে সেই কারণে। উমার বাপের বাড়িতেও গরিবানির সংসার, কিন্তু তারা পড়তি ঘর। সচ্ছলতার যুগে সভ্যতা ভব্যতা রুচির জীর্ণ আচ্ছাদনটা এখনও একেবারে খসে পড়েনি। উমেশের সঙ্গে বিয়ের কথা হবার সময় বেশ একটু আপত্তি উঠেছিল। তার ভাইদের তুলনায় উমেশ অনেক বেশি রোজগার করে, কিন্তু বংশমর্যাদা বলে কিছু নেই। তার উপর ইংরেজি একটা নাম থাকলেও আসলে হাতে নাতে কাজ শেখা মিস্ত্রি ছাড়া কিছু নয়। শেষ পর্যন্ত অভাবের যুক্তি বড় হয়ে সব দ্বিধা আপত্তি হটিয়ে দিয়েছিল। উমার বেশ উপযুক্ত বয়সেই বিয়ে হয়েছে। অনেক কিছুর সঙ্গে নিজেকে মানিয়ে নেবার জন্যে মনকে প্রস্তুত করেই সে এসেছিল, কিন্তু এই আবহাওয়ার কথাটা ভাবতে পারেনি। কিছুদিন বাদেই রাঙাবৌদির কাছে চুল বাঁধতে যাওয়া সে বন্ধ করেছে। রাঙাবৌদি ডেকেছেন কোয়ার্টারের মাঝখানের নিচু দেওয়ালের ওপার থেকে। প্রথম দিন কাজের ছুতোনাতা করে এড়িয়ে গেছে। দ্বিতীয় দিন রাঙাবৌদি নিজেই এসেছেন ঠিক সময়। এসে দেখেছেন উমার চুল বাঁধা হয়ে গেছে তার আগেই। রাঙাবৌদি সে কথা আর তোলেননি, পরেও কোনোদিন ডাকেননি বা আসেননি। রাঙাবৌদি ক্ষুণ্ণ হয়েছেন বা কিছু মনে করেছেন এমনও বলা যায় না। তার ব্যবহারে কোনো পরিবর্তন দেখা যায়নি। সকালবেলা কোনোদিন এক বাটি তরকারি নিয়ে এসে বলেছেন, উমেশ তো আজ ভোরের ডিউটিতে গেছে, দুপুরে বাড়িতেই খাবে, বড়ির ঝালটা দিস। কদিন ধরে মাথা খেয়ে ফেলছে, পুরো বাটিটা যেন সামনে আবার ধরে দিস না, ও রাক্ষস তাহলে তোর জন্য কিছু রাখবে না।
উমা পুরো বাটিটাই অবশ্য খাবার সময় ধরে দিয়েছে। পরে আরেকদিন অন্য একটা তরকারি কিন্তু সামনে বাড়ি করেনি, বাইরের বড় নর্দমায় ফেলে দিয়ে এসেছে একসময়। একদিন রাত্রে হঠাৎ উমেশকে জিজ্ঞাসা করেছে, আচ্ছা তোমার তো মাইনে বাড়ল, এখন এর চেয়ে ভালো কোয়ার্টার পাবে না? পাবো না কেন, নিচ্ছে কে? উমেশ তেলকালি মাখা প্যান্টটা ছাড়তে ছাড়তে বলেছে, কেন, পেলেও তুমি নেবে না? উত্তরটা কি হবে জেনেও ক্ষুণ্ণ স্বরে উমা জিজ্ঞাসা করেছে, নেব কি করে শুনি? উমেশ যেন উমার সোজা কথাটা বুঝতে না পারায় অবাক হয়েছে। ডবল কোয়ার্টার তো আর আমায় দেবে না, ওরা থাকবে কোথায়? উমার ইচ্ছে হয়েছে চিৎকার করে বলে জাহান্নামে, কিন্তু নিজেকে সংবরণ করেছে বেশ একটু কষ্ট করে। নিজের দিক থেকে সম্পর্ক এরপর সে একরকম ঘুচিয়েই দিয়েছে। অতি বড় প্রয়োজনেও সে পাশের কোয়ার্টারে চৌকাঠ মাড়ায় না। মাঝে দু চার দিন প্রতিবেশীদের সঙ্গে আলাপের চেষ্টাতেও বেরিয়েছে, সুবিধে হয়নি মোটেই। এদিকের কোয়ার্টারগুলোতে বেশিরভাগই অন্ধ্র, মদ্র বা পাঞ্জাবি। বাঙালির একটি কোয়ার্টার যা আছে অনেক দূরে, সেখানেও স্ত্রীলোক বলতে একজন অতি বৃদ্ধা মহিলা। কানে কম শোনার দরুন তার সঙ্গে আলাপ চালাতে শেষ পর্যন্ত গলা ধরে যায়। সেখান থেকেই এক সন্ধ্যায় বাড়ি ফিরে পাতলা দেওয়াল ভেদ করে আসা আওয়াজ আর গলার স্বর শুনে পাথর হয়ে গেছে এক নিমেষে। একটা চাপড়ের সঙ্গে হাসির শব্দ, তারপরই শোনা গেছে, জ্বালাতন করিসনি, যা, তোর বউ এসে গেছে এতক্ষণে বোধহয়। আসুক, বিয়ে তুই দিলি কেন? উমেশের গলা, না, তুই ধম্মের ষাঁড় হয়ে থাকবি, আমার বুঝি কলঙ্কের ভয় নেই? হ্যাঁ, বুড়ো ৭২-এর বউয়ের আবার কলঙ্কের ভয়, কলঙ্ক হলে বর্তে যায়। উমা আর শুনতে চায়নি, ইচ্ছে করেই দরজার একটা পাল্লা সশব্দে ঠেলে দিয়ে রান্নাঘরে চলে গেছে। সমস্ত কথার মধ্যে একটা শব্দ তার কানের ভিতর বিঁধেছে বিষাক্ত ছুঁচের মতো। উমেশের সঙ্গে রাঙাবৌদির সম্পর্কটা কোন পর্যায়ের, গোপনে ব্যবহার করা ওই একটা শব্দেই তা দিবালোকের মতো সুস্পষ্ট। খানিক বাদেই উমেশ বাড়ি ঢুকেছে। কি, ঘরে তালা দিয়ে গেছলে কোথায়? আমি তো ভাবলাম পালিয়েই গেছো বুঝি। গেলে লুকিয়ে পালাবো না, জানিয়েই যাব। উনুনটা শিক দিয়ে অযথা খোঁচাতে খোঁচাতে উমা বলেছে, ও বাবা, এও যে ফোঁস করতে শিখেছে। উমেশ হেসে উঠে দু কোয়ার্টারের মাঝখানে দেওয়ালের ধারে দাঁড়িয়ে চিৎকার করেছে, ও রাঙা বৌঠান, শোনো শোনো, দেখে যাও।
কি হলো আবার? কি দেখব? রাঙাবৌদি দেওয়ালের ওধারে এসে দাঁড়িয়েছেন। তার গলায় কৌতুকের স্বর উমার সারা গায়ে যেন বিষ ছিটিয়েছে। কেঁচো বলে যা গছালে তা যে কেউটে হয়ে দাঁড়ালো গো। যথারীতি কথাটার সঙ্গে নোংরা একটা রসিকতা করে উমেশ শেষে বলেছে, এখন সামলাবে কে? কেঁচো খুঁচিয়ে কেউটে করে থাকলে সামলাবে তুমি, পাড়ার লোকের তো দায় নয়। হ্যাঁ, পাড়ার লোকে শুধু আছে তামাশা দেখতে। উমেশ আর একটা বিশ্রী কথাও তার সঙ্গে জুড়ে দিয়ে হেসে উঠেছে। ওদিক থেকে রাঙা বৌদির হাসিও শোনা গেছে। দাঁতে দাঁত চেপে রান্নাঘর থেকে বেরিয়ে এসে উমা বলেছে, হাসি তামাশা দেওয়াল ডিঙিয়ে করার দরকার কি? ও বাড়ি গেলেই তো পারো। গলার স্বরে ও কথার মধ্যে তীব্র শ্লেষের হুল যা ছিল তা কিন্তু উমেশের ওপর সম্পূর্ণ ব্যর্থ হয়েছে। ঠিক বলেছ, তুমি হেসেল ঠেলো, আমরা হাসি তামাশা করি গিয়ে, বলে অম্লান বদনে সে বেরিয়ে গেছে। উমেশ হয়তো কিছুই বোঝেনি, কিন্তু সেই দিন থেকে একটিবার বাদে রাঙাবৌদি আর এ বাড়িতে পা দেননি। উমেশের সেটা নজরে পড়েনি, এইটাই আশ্চর্য। তবে কোনো কিছু লক্ষ্য করবার মানুষ সে নয়। রাঙাবৌদি এসেছিলেন এই কদিন আগে হঠাৎ দুপুরবেলা। অধরদা উমেশ দুজনেই তখন ডিউটিতে গেছে। রান্নাঘরের বাইরের সরু রোয়াকটায় বসে উমা তোলা উনুনটায় মাটি লেপছিল। রাঙাবৌদিকে এভাবে ঢুকতে দেখে ভুরু কুঁচকে মুখ তুলে তাকিয়েছে। রাঙাবৌদি তার দিকে নীরবে কিছুক্ষণ চেয়ে থেকে ঈষৎ হেসেছেন। হাসিটা কিন্তু স্বাভাবিক প্রসন্নতার নয়, বেশ একটু বাঁকা। সে হাসির সঙ্গে মেলানো গলার স্বরেই তিনি বলেছেন, সম্পর্ক তুই রাখতে না চাস রাখিস নাই, কিন্তু একটা কথা ভুলে যাসনি, যা পেয়েছিস আমি হাত উবুড় করেছি বলেই পেয়েছিস, দিয়েও আবার ভাগ রাখতে চাইনি। তবে ইচ্ছে থাকলে এখনও শুধু করে আঙুল নেড়ে নিয়ে যেতে পারতাম। কথাগুলো বলেই রাঙাবৌদি চলে গেছিলেন। উপযুক্ত জবাব দিতে না পেরে উমার ভিতরটা আরও বেশি জ্বলছে। অধরদার কাশিটা আজ যেন আরও বেড়েছে, মনে হচ্ছে দম যেন বন্ধ হয়ে যাবে। শব্দটা যেন কাশির নয়, আর কিছুর। দেওয়ালগুলো কাঁপিয়ে উঠোন ছাড়িয়ে বহু দূরে সেই আকাশের শেষ পর্যন্ত চলে গিয়ে আবার ফিরে আসছে। উমা ধর্মর করে বিছানায় উঠে বসল। কখন নিজের অজান্তেই বালিশে মাথা দিয়ে ঘুমিয়ে পড়েছে জানে না। ঘুমের মধ্যে সেই দৃশ্যটাই প্রায় হুবহু আবার দেখেছে। হরেক রকম জিনিসে ঠাসাঠাসি অপরিসর ভাঁড়ার ঘরটা। ও ঘরের বাতিটা খারাপ হয়ে গেছে বলে দেশলাই জেলে কেরোসিনের বোতলটা আনতে গেছিল। উমেশ রাত 4টেয় ফিরেই চা চাইবে।
অ্যালুমিনিয়ামের বাটিতে একজনের মতো চায়ের জল কাঠকুটোয় একটু কেরোসিন ঢেলেই ফুটিয়ে নেওয়া যায়। কেরোসিনের বোতলের জন্যে কোণের দিকে হাত বাড়াবার আগেই দেশলাইয়ের আলোয় সেই সমস্ত শরীর হিম করা চোখ দুটো দেখেছে। তারপর সেই ধীরে ধীরে পাক ছাড়ানো মৃত্যুর কুণ্ডলী। চোখ দুটোর হিম ক্রূর দৃষ্টি যেন তাকে অসাড় করে দিচ্ছে ক্রমশ। প্রাণপণে সেই সর্বনাশা সম্মোহন কাটিয়ে সে ছুটে বেরিয়ে আসতে চেয়েছে। স্বপ্নের মধ্যে এবারে কিন্তু পিছনের দরজা বন্ধ। সে আকুল হয়ে ছুটে দরজার ওপর ঝাঁপিয়ে পড়েছে, আঘাত করেছে সমস্ত শক্তি দিয়ে বারবার। দরজা খুলছে না। ঘুমের ঘোর কাটার সঙ্গে সঙ্গে উমা টের পেল সে নিজে না দিক সত্যি তার দরজায় ঘা পড়েছে। উমা, উমা, দরজা খোল। এ তো রাঙাবৌদির গলা। সমস্ত মনটা এক মুহূর্তে আতঙ্কের ঘোর কাটিয়ে তিক্ত হয়ে উঠল। দরজা অবশ্য সে খুলল। খুলে বেশ একটু কঠিন স্বরেই বললে, কি হয়েছে কি? তোদের সেই মধুর শিশিটা আছে না? উমেশ সেবার এনেছিল। তার আর কতটুকু আছে? যেটুকু থাক তাতেই হবে, আমার এক ফোঁটা নেই। ওর টান আর বুকের কষ্ট ভয়ানক বেড়েছে। সেই বড়িটা মেরে না খাওয়ালেই নয়। এই রকম অবস্থা হলেই কবিরাজ খাওয়াতে বলেছে। রাঙা বৌদিকে এমন অস্থির হয়ে কথা বলতে কখনো শোনেনি বটে, স্বামীর জন্যে যেন তার কত ভাবনা। কিন্তু এ অভিনয় মন আরও বিরূপ হয়ে উঠল। বললে, কিন্তু সে শিশিটা ভাঁড়ারের কোথায় রেখেছি মনে নেই। মনে থাকবার দরকার নেই, আমি খুঁজে নিচ্ছি। রাঙাবৌদি স্টোর রুমের দিকে এগোলেন, কিন্তু নিজের প্রায় অগোচরেই বলে ফেলতে গিয়ে উমা নিজেকে সামলাল। ও ঘরে তো আলো নেই বলে কথাটা শেষ করলে। তোর দেশলাইটা দে তাহলে। রাঙাবৌদি নাছোড় বান্দা। উমা দেশলাইটা দিলে। মনকে তখন সে বুঝিয়েছে, যাই এখন হোক তার আর কোনো দায়িত্ব নেই। রাঙাবৌদি ঘরের শিকলটা গিয়ে খুললেন। উমা প্রায় রুদ্ধ নিঃশ্বাসে দরজার একটা পাল্লায় হেলান দিয়ে দাঁড়িয়ে পরপর সমস্ত শব্দগুলো শুনল। রাঙাবৌদি দেশলাই জ্বাললেন। সামনের জিনিসপত্রগুলো সরিয়ে তিনি বাঁধানো তাকগুলোর কাছে যাচ্ছেন খুঁজতে।
তাঁর প্রথম দেশলাইয়ের কাঠিটা বোধহয় নিভে গেছে। তিনি আর একটা জ্বাললেন। একটা চাপা চমকে ওঠার শ্বাস কি? কিছুক্ষণ তারপর সব একেবারে নিস্তব্ধ। রাঙাবৌদি বেরিয়ে এসে দরজায় আবার শিকল তুলে দিলেন। বললেন, না, দেশলাইয়ের কাঠিতে হবে না, তোদের তো আবার কুপি নেই, আমার কুপিটা জেলে নিয়ে আসি। রাঙাবৌদি চলে গেলেন। উমার মনের ভিতরটায় কি হচ্ছে তা বোঝবার ক্ষমতা তার নেই। একটা দুর্বোধ অনুভূতির কুণ্ডলী তার বুকের ভিতর থেকে যেন পাক দিয়ে উঠছে। রাঙাবৌদি কুপি নিয়ে ফিরে আসার পর সেটা যেন স্পষ্ট রূপ পেল। রাঙাবৌদি দরজায় শিকলি খুলতে যাচ্ছেন। দাঁড়ান, বলে উঠল উমা, আপনি পাবেন না, আমি খুঁজে দিচ্ছি। না। রাঙাবৌদি ফিরে দাঁড়ালেন। তোকে আসতে হবে না, ঘরে একটা সাপ আছে, আগে মারতে হবে। কুপির আলোটাই লক্ষ্য করেছিল, এখন রাঙাবৌদির আর এক হাতের লাঠিটাও চোখে পড়ল। সাপ বলে বিস্ময়ের ভান করবার আর প্রবৃত্তি হল না। এগিয়ে গিয়ে উমা বললে, তাহলে মধুর শিশিটা কি এখন না খুঁজলে নয়? না, নয়। কুপির আলোতেই রাঙাবৌদির অদ্ভুত হাসিটা একটু দেখা গেল। অন্তত বড়িটা ঠিকমতো দিয়েছি, এটুকু তো জানব। তাহলে আমি আলো ধরছি, চলুন। উমা গিয়ে কুপিটা হাতে নিলে। নে তবে। এই মুহূর্তেও অদ্ভুত পরিহাসের সুরে রাঙাবৌদি বললেন, আড়াল দেবার একটা নলচে এখনও আছে যখন, সেটা রাখবার চেষ্টা তো করতে হবে। এ ঝক্কিটা তাই একা আমাকে নিতে দিলেই পারতিস। সামান্য এই কুপির আলোতেই এতদিনে কি আসল চেহারাটা উমা দেখতে পায়? উত্তর না দিয়ে উমা নিজেই ঘরের শিকলটা খুলে ফেললে। সাহিত্যিক প্রেমেন্দ্র মিত্রের লেখা গল্প সাপ এখানেই শেষ হলো। ভালো লাগলে বন্ধুরা একটা লাইক করবেন, কমেন্টস করে জানাবেন গল্পটা কেমন, শেয়ার করবেন বন্ধুদের সঙ্গে, আর সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকতে ভুলবেন না। ধন্যবাদ।